স্বাধীনতা কি তোর শুধু কাঁচা বাজারে? মাছ মাংসর দাম উঠেছে মাথার উপরে। গরুর মাংস হাড্ডি ছাড়াই 800 টাকা করে, হেলাস্টিকের মরগ বেচের 200 টাকা করে, জাতীয় মাছ পাঙ্গাস আবার 180 করে। স্বাধীনতা কি তোর শুধু কাঁচা বাজারে?
সালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। বর্তমানে এখন কাঁচা বাজারে গেলে মন শান্তি হয়ে যায়, কারণ হলো 200 টাকা লই যদি কাঁচা বাজারে যাই, ইচ্ছা মতন কাঁচা বাজার করি কি মনের খুশিতে বাড়িতে চলি আইতাম পারি। কিন্তু দুঃখজনক বিষয় কি জানেন না? দুঃখজনক বিষয় হলো আপনার মাছ মাংসর কাছে গেলে আগের মতন মাথার উপরে ডাঁড়া হড়ে। গরুর মাংস আড্ডি ছাড়া 800, 850 এভাবে বিক্রি হইতে আছে। হেলাস্টিকের মরগ এগুন আরি, ব্রয়লার, ব্রয়লার, হেলাস্টিকের ব্রয়লার এগুন 200 টাকা কেজি, মাঝে মধ্যে 210 টাকা হয়। একখানা দাম কমান, 150 টাকার ভিতরে লই চলি আইয়েন। এই যে গরুর মাংস 500 টাকার ভিতরে লই চলি আসেন। মনে করেন হাঙ্গাইশ মাছ, আজকে বাজার জিজ্ঞাসি কত? কয় আজকে 180 টাকা করি। মাঝে মধ্যে দেয়া যায় ফাঙ্গাইশ মাছও কিয়া 220 টাকা উঠে যায়, মানে সাইজ একটু বড় হইলে আর কি। তো এখন আমরা চাই যে কাঁচা বাজারে যে হিসাবে কিয়া স্বাধীনতা ছোঁয়া লাগি গেছে কই, 200 টাকা লই গেলে কাঁচা বাজারে ইচ্ছা মতন কি কাঁচা বাজার করন যায়। আমরা চাই কি মাছ মাংসর বাজারে গেলে কি মানুষ যেন স্বাধীনতা মতন, মনের খুশি মতন। কিন্তু আরে গতকালকে বাজারে গেছি, এক মহিলা আছে 800 গ্রাম মাংস কিনবে লাই বলি, মানে কত আকুতি মিনতি করে 500 গ্রাম মাংস লইছে। অনেকে তো আধা কেজি মাংস বিক্রিও করে না, কয় না আধা কেজি হইতো না, কি আধা কেজি মাংস দিমু। তো গরিব মানুষ যেন খাইতে পারে, মাছ মাংসর দামটা একটু কমাই দেন। এখন মাছ মাংসর দাম আপনি কমাইতে হলে কেমনে কমাইতে হইব? বাজারে যা অভিযান চালায় কোনো লাভ হইতো না, কারণ হাতে কিনে আনছে যে ইচ্ছা বেচবো ইচ্ছা, যেখানে উৎপাদন হয়। মনে করেন গরুর মাংসের দাম কমাইতে হলে গরুর খাদ্যের দাম কমাইতে হইব। কথা ক্লিয়ার না ভেজাল আছে জানাইবেন। মনে করেন আপনার হাঙ্গাইশ মাছের দাম কমাইতে হলে মাছের খাদ্যের দাম কমাইতে হইব, মুরগির দাম কমাইতে হলে মুরগির খাদ্য এবং মেডিসিনের দাম কমাইতে হইব। তাইলে আপনি মনে করেন এগুলো যদি কমাই দেন, তাহলে মনে করেন মানুষ এখন কি শান্তিতে মাছ, মাংস, মুরগির মাংস, ডিম, মানে যা আছে এভরিথিং খাইতে পারবো। এগুলো যদি খাদ্য দামটা যদি একটু যদি কমাই দেন, স্বাধীনতাটা আমরা কি আর একটু বেশি করে খাইতাম চাই। মানে কাঁচা বাজারে যেরকম, মনে করেন মাংসের বাজারে এরকম। কারণ মানুষ তো মনে করেন মাংস খাইবো সবসময়, তো আর শাকসবজি খাইবেলা মন চায় না, মানুষ তো মাছ মাংস খাইবেলা মন চায়। তো এখন কি মাছ মাংসের দামটা একটু কমাই দেন। ওই যে হাঙ্গাইশ মাছ 150 টাকা, ব্রয়লার মরগ 150 টাকা, গরুর মাংস 500 টাকা, হিসাব ক্লিয়ার কিনা একটু জানাইয়েন। এই চলে গিয়া যে রিক্সাওয়ালা দিন মজুর হেও খাইতে পারবো, কারণ হলো আন্ডা দিয়ে আঙ্গুয়ে কিনার গিয়া মাস গিয়ে বেকার দিলে এর বেতন হলো কত? দৈনিক 500 টাকা। তাহলে 500 টাকা দিয়ে 1 কেজি গরুর মাংস কিনতে পারবো। কিন্তু গরুর মাংস যদি 700-800 টাকা থাকে, হে বেটায় 2 দিন কাজ করলে 1 কেজি মাংস কিনবে, অভিজ্ঞতা হইবে হে বেটার, মানে লইতে পারবো। তো মনে করেন যে হেমিয়া 2 দিন কাম করি যদি 1 কেজি মাংস কিনি খায়ালায়, আর জিনিসগুলো কিনবো কেমনে? তাহলে ধরা হে বেটা। তো এই যে ধরা যেন না খায়, এই জন্য কিনতে হইব গরুর খাদ্য টাদ্যের দামটা কমাই দেন, কাঁচা বাজারের মতন আন্ডা দেন, স্বাধীনতাটা যেন পাই যায়। কারণ কাঁচা বাজারে এখন ঢুকলে খালি আরাম, শান্তি, শান্তি, খালি মনের খুশিতে আর কি, বুঝছেন না? সবাই ভালো থাকিয়েন আর দোয়া করিয়েন মাছ মাংসের দাম যেন কি কমে যায়।